হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলী নামের এক স্থানীয় বিএনপি নেতার বিরুদ্ধে বৃহস্পতিবার দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে এই ঘটনা ঘটে অভিযুক্ত ফজর আলী বাহেরচর পাঁচকিত্তা গ্রামের শহীদ মিয়ার ছেলে এ ঘটনায় ওই ভুক্তভোগী নারী নিজেই বাদী হয়ে মুরাদনগর থানায় একটি মামলা করেছে অভিযোগে ওই নারী জানান গত পনেরো দিন আগে স্বামীর বাড়ি থেকে বাহেরচর পাঁচকিত্তা গ্রামে তার বাবার বাড়িতে বেড়াতে আসে বৃহস্পতিবার রাত আনুমানিক ১০টার দিকে অভিযুক্ত ফজর আলী ভুক্তভোগীর বাড়িতে গিয়ে ঘরের দরজা খুলতে বলেন বক্তব্য ওই নারী ঘরের দরজা খুলতে অস্বীকৃতি জানালে এক পর্যায়ে ফজর আলী ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তাকে জোরপূর্বক ধর্ষণ করে বক্তব্যের চাচার নকুল বর্মন জানান এই ঘটনার পর থেকে আমরা খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি আমার বাতি চাজা অত্যাচার রইছে আমার বাড়িতে নিয়ে অত্যাচার আবার না ওয়া বিচার নিরাপত্তা সার স্থানীয় বাসিন্দা সজীব বলেন গতকাল রাতে হিন্দু বাড়িতে একটা অনুষ্ঠান ছিল আমরা সেই অনুষ্ঠানে গিয়েছিলাম পরে রাত আনুমানিক সাড়ে দশটার দিকে আমরা জানতে পেরে ভুক্তভোগীকে ফজর আলীর হাত থেকে উদ্ধার করি আমাদের হিন্দু পাড়া প্রতি একটা আপনার হরি সেবা নামের একটা অনুষ্ঠান হয় আমাদের পাশের ধর্মের হিন্দু ধর্মের লোকদের তো ওই সূত্রে আমরা এখানে ফোলা ভাই করতেছি তুই আমাদের কাকার কাকি গিয়া হিন্দু আর কি ওনারা বলতেছে যে আমাদের পাশের বাসুরের ঘরে অনেক দস্তা দস্তি করতেছে এই সেই কি জানি কার আমরা জানি না তো আমরা এই সূত্রে আর দশজন আমাদের গ্রামের ফলা ফাইন আমরা বন্ধু বান্ধব বাইকটাই আইয়া দৌড়ে গড়ে যাই দিই দরজার একটা আওয়াজ আনো দরজা খুলতে গিয়ে দিই দরজা আসলো ভাঙা একটা খিলি ভাঙা পড়ে রয়েছে পরে আমরা যাই দেখি দুইজন একটা আমাদের গ্রামের মুসলমান একটা ছেলে এর মধ্যে জোর করে দর্শন করার চেষ্টা করতেছে মেয়েটা নিজের রক্ষা করার চেষ্টা করতেছে পরে আমাদের মেয়েটারে আমরা আমাদের হেফাজতে নিয়ে ছেলেটারে আমরা সবাই সমাজের সবাই একটা কিছু থাপড়া টাপড়া দিয়ে আমরা এনে রাখি পরে তার ফ্যামিলির খবর দেই তার ফ্যামিলি আসে কিন্তু দুর্ভাগ্যবশত হলো হ্যার একটু আপনার অন্য একটা শক্তি আছে প্রভাবশালী লোকদের সাথে থাকে বিশেষ করে আমাদের

আমি একজন চেয়ারম্যান আমার কাছে যে কেউ আসতেই পারে আমি প্রতীক নাই আমি লোকের চেয়ারম্যান না আমি জনগণের মনোনীত চেয়ারম্যান আমার কাছে আর এলাকার চেয়ারম্যান আমার কাছে খারাপ ভালো সব বিএনপি আওয়ামী লীগ এনসিপি সবই আছে সবার সেবা আমি যেমন শুধু সেবা করি ক্ষমতা না মুরাদনগর থানার ভাবপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমান ধর্ষণের ঘটনার সত্যতা স্বীকার করে বলেন এই ঘটনায় ভুক্তভোগী নিজেই বাদী হয়ে মুরাদনগর থানায় একটি মামলা করেছে অভিযুক্ত আসামিকে ধরতে আমাদের অভিযান অব্যাহত আছে